মাঝখানে তো ভাই।
কিছু কোয়াবো না।
এই না, আপনারা পিছে তাও, আপনারা একটু পিছে তাও। মাঝ সাইডে তাও, মাঝ সাইডে। মাঝখানে তো তাও একটু। বুঝলাম না ভাই রে। এটা একটু মাঝখানে যেতে হইন।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালরা পিঠে চামড়া রাখবো না রে। গুলি গুলি করিস না রে। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, চৌরাস্তার মাটি, চৌরাস্তার মাটি। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক।
সামনে যা, সামনে যা।
জিয়ার সৈনিক।
খেলা নাই এ। আমার এনতে নিস করে, আমার এনতে নিস করে, আমার এনতে নিস করে।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। যুবলীগের দালালরা।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
আপনারা একটু পিছিয়ে থাকুন না। এটা কাটতো।
জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
লাল সবুজের পতাকা।
জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকা।
জিয়া তোমায় দেখা যায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
এক জিয়া লোকান্তরে।
রক্ত জিয়া ঘরে ঘরে।
এক জিয়া।
এক হও, এক হও। হই, হই, রই, রই। দইরা দইরা জবাই কর। এক এক গালি কর। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ফিরে চামড়া রাখবো না রে। গুন্ডামি আর করিস না রে। লজ্জায় বাঁচি না। ছি, ছি, হাসিনা।
হই, হই, রই, রই।
হাসিনা গেলে কই?
আওয়ামী লীগ গেলে কই?
হই, হই, রই, রই।
আওয়ামী লীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
যুবলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
ছাত্রলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
একটা একটা লীগ কর।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
একটা একটা লীগ কর। Direct action. Direct action. Direct action. Direct, direct action. ধইরা ধইরা জবাই কর। একটা একটা লীগ কর। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
একটা একটা লীগ কর।
ধইরা ধইরা জবাই কর।
ধইরা ধইরা জবাই কর।
একটা একটা লীগ কর।
হই, হই, রই, রই।
আওয়ামী লীগ গেলে কই?
আওয়ামী লীগ গেলে কই?
হই, হই, রই, রই।
রাজপথে তোর বাবারা।
ওই হাসিনা দেখে যা।
গুন্ডামি আর করিস না রে।
বীরের কন্যা রাখবো না রে।
ব্যাপার সব রাখবো না রে।
গুন্ডামি আর করিস না রে।
আওয়ামী লীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
যুবলীগের গুন্ডারা।
জিয়া সারা বাংলায়।
সামনে দেখার না সমস্যা।
শাসকের
পতন হয়েছে, এখন স্বৈরশাসকের প্রেতাত্মারা আবার নৈরাজ্য সৃষ্টি করার জন্য বিভিন্ন ধরনের পায়তারা শুরু করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আওয়ামী ফ্যাসিবাদদের অবিলম্বে গ্রেফতার করে, অবিলম্বে গ্রেফতার করে
মামলা বাংলাদেশে না নেওয়া হয় সেই ব্যবস্থা করতে হবে। বিস্তারিত কিছু বলবে পল্লব বাবু। হ্যাঁ, সে থানার নেতা, বিএনপির সেক্রেটারি প্রার্থী এবং সেক্রেটারি হবে ইনশাল্লাহ।
এখন আপনাদের মধ্যে
জাতীয় বন্ধুগণ, আজকের এই আওয়ামী লীগ কথিত ফেসবুক স্ট্যাটাসের বিক্ষোভ এই প্রতিবাদ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পরিবার ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত 17 বছর যাবৎ এই আওয়ামী লীগের দোসররা আজও পর্যন্ত চৌরাস্তা আধিপত্য বিস্তার করার জন্য বিভিন্নভাবে তারা পায়তারা চালিয়ে যাচ্ছে। যারা ত্যাগী নেতারা আছেন, নেতৃবৃন্দ আছেন, তাদের পকেটে হয়তোবা টাকা নাই, কিন্তু দলের জন্য বুক ভরা ভালোবাসা আছে। এবং যারা চায়ের দোকানে সমালোচনা করেন, তারা শুধু চায়ের দোকানেরই নেতা। আপনাদের বলতে চাই, এই 17 বছর পর্যন্ত বিএনপি যে নির্যাতন, যে অত্যাচার, যে নিপীড়িত হয়েছে, আমরা মুখ বুজে বনে জঙ্গলে, মামলায় হামলায় বিভিন্ন জায়গায় আমরা অবতারিত হয়েছি। আমাদের কোনো ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়নি। বিভিন্নভাবে এই চৌরাস্তাটাকে গ্রাস করে তারা খেয়েছে। এমন কোনো সেক্টর নেই যে তারা খায় নাই। আমরা সকলে সতর্ক থাকবো যেন আওয়ামী লীগ যেন আর আধিপত্য বিস্তার না করতে পারে। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আমরা যেভাবে আজকে একত্রিত হয়েছি, বিভিন্নভাবে আমরা প্রোগ্রামে যেন দাদা পল্লব রায়ের নির্দেশে যেন আমরা একত্রিত হইতে পারি, আমরা সকলে ইনশাল্লাহ অবগত থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি সংক্ষিপ্ত। আসসালামু আলাইকুম।
আপনাদের মাঝে নান্দাইল উপজেলা সাবেক ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক, নান্দাইল উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, ভাবি আগামী দিনের নান্দাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, আমার রাজনীতির অত্যন্ত সহযোদ্ধা, আমার শ্রদ্ধাভাজন জনাব বাবু পল্লব রায় আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক ছাত্রনেতা, নান্দাইল উপজেলা বিএনপির অন্যতম নেতা জিয়াউল হক ভূঁইয়া রাজু আমাদের মাঝে উপস্থিত আছেন। নান্দাইল উপজেলার সাবেক ছাত্রনেতা, বর্তমান উপজেলা বিএনপি নেতা শফিকুর রহমান আলমগীর সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। ছাত্রদলের নেতা পিকুল আকন্দ, ইমরান সহ আজকে এই চৌরাস্তার শহীদ ভূঁইয়া, মিলন ভূঁইয়া, সকলের বরকত, কালাম ভাই সহ সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নান্দাইল উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন এই সাবেক স্বৈরাচারী সরকার, খুনি হাসিনা সরকার অনেকদিন রাজত্ব করেছে। যাওয়ার সময় কিন্তু উনি একটি কাপড় নিয়ে পালিয়ে চলে গিয়েছে। উনি কোন দেশ থেকে মার বারে বারে মোবাইলে কিছু ফেসবুকে আপনার চারে তাদের নেতা কর্মীরা পাগল হয়ে যা। পাগল হওয়ার কারণ আছে, ওই যে খায়া জিবরা লম্বা হয়েছে, এই জিবরার লোভ কিন্তু সামাইতে পারে না। আমি আজকে চৌরাস্তা বলতে চাই, জিবরা বাড়ি করে লাইন, নাহলে জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল এবং বিএনপির নেতৃবৃন্দরা দাঁত ভাঙ্গার জবাব কিন্তু দিবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার। আর কিছু কিছু বিএনপির নেতা আছে নামধারী, বিএনপির নাম ধরে অনেক কিছু সন্ত্রাসীমূলক আচরণ করছে, তাদেরকেও দাঁত ভাঙ্গার জবাব কিন্তু দেওয়া দিবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা সতর্ক হয়ে যান।
অনেক বিএনপির নেতারা আছেন, এখনো কিন্তু চার দোকানে আওয়ামী লীগের সাথে কানাকানি করেন, হানাহানি করেন। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি জিয়ার সৈনিক হয়ে থাকেন, আওয়ামী লীগের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, সকলকেই আগামী দিনের লড়াই সংগ্রামে
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।
এবং বিএনপির যারা আওয়ামী লীগের সাথে আতাত করবেন, যারা এই পতিত স্বৈরাচারকে রক্ষা করার চেষ্টা করবেন, নেতৃবৃন্দ বাবলু সরকার সহ যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইয়েরা আমার, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ প্রায়ই বলতেন, ক্ষমতা থেকে চলে গেলে বাংলাদেশে 10 লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীকে বিএনপি হত্যা করে ফেলবে। তারা 5ই আগস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে গেছে। এই বাংলাদেশে আওয়ামী লীগের একজন নেতাকর্মীকে হত্যা করা হয় নাই। আপনারা লক্ষ্য করেছেন, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমাদের প্রিয়